ঘুমাই থাকলে মনে হয় যে মারা গেছে গা মেয়েটা। দেখছেন এইসব পায়ের স্টাইল কিভাবে ঘুমাই থাকে দেখেন আপনারা, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আজকে বৃহস্পতিবারের দিন সকালবেলা মাদ্রাসায় যাব, মাদ্রাসায় না যায় দেখেন কিভাবে ঘুমাইতেছে আমার আইসা। এখন বাজে কয়টা সকাল দেখি ঘড়ির টাইমটা একটু। এখন বাজে 7:13, টাইম নাই, তারপরেও দেখেন কিভাবে ঘুমাইতেছে দর্শক। এখন করো তাহলে কি করবো আমি, আপনারা কোন দর্শক? I I সাই উঠো নাকি, 7:13 বাজে। হ্যাঁ, তোমার ঘুমার টাইম আছে, তুমি ঘুমাইতেছো কে এখন? কি টাইম আছে? 7:13 বাজলে টাইম থাকে, 7টা বাজলে তোমার টাইম শেষ। 14 মিনিট এখন হয়েছে, 13 এখন 14 বাজে, এই যে 14 মিনিট লেট হয়েছে, তা এখন তুমি ঘুমাই আছো কে? হ্যাঁ, তুমি এইভাবে ঘুমাই আছো কে? এটা কোনো সিস্টেম হইলে? ওঠো ওঠো, আই ওঠা, চুপ থাকো চুপ থাকো, কখনো কান্দা ফাটা উঠো উঠো কইছি আইসা, তাড়াতাড়ি উঠো, উঠো বাইরে যাও, ঘর আর থাকো না, টাইম শেষ তোমার। হ্যাঁ আমার টাইম হয়েছে, সরো সরো, যাও বাইরে যাও। তাড়াতাড়ি উঠো, টাইম শেষ, তুমি বুঝো না কিছু? হ্যাঁ উঠো, উঠো বাইরে যাও, তুমি শুয়ে থেকো না, উঠো। কত ঘুমাও তুমি? হ্যাঁ, 10টা বাজে ঘুমাইছো, 7টা বাজে, কয় ঘন্টা ঘুমাইছো? এত ঘুম কে? এত ঘুম কে তোমার? 7 ঘন্টা, 2 ঘন্টা, 9টা ঘন্টা ঘুম পাইলেও তাও মরার ঘুম হয় না। তাও বই থেকেও ঘুমাইতেছে, দেখেন দর্শক, বই থেকেও বলে ঘুমায়। মোবাইলের মধ্যে দেখছেন দর্শক, পরে এটা মারছিল। তুমি বাইরে যাও। দর্শক দেখাইতেছে কিভাবে ঘুমায়। তুমি উঠো না কে? যাও যাও বাইরে যাও।
আইসান পাও চুলকাইতেছে একটু। যাও যাও বাইরে যাও, তুমি বাইরে যাও।